আসসালামু আলাইকুম, Sayed Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি লসকান্দি গ্রাম থেকে। এই গ্রামটি কোথায় সেটা বিস্তারিত আপনাদের ভিডিওর শেষ অংশে বলে দিব। বন্ধুরা, এখন চলছে বৈশাখ মাস। এই মাস কৃষকের ধান, এ মাসটা পুরা মাসটায় জুড়েই কৃষকরা ব্যস্ত থাকে। কৃষক কিষানি যারা আছে সবাই ব্যস্ত থাকে সোনালি ফসল গড়ে তুলতে। তো আমরা সেরকমই একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করতেছি। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। আমরা একদমই আছি প্রত্যন্ত একটি গ্রামে, দেখতেই পারছেন একদম বিশাল এরিয়া জুড়ে, বিশাল জায়গা জুড়ে ক্ষেত, ধান মাড়াই, কাটাকাটি, ধান শুকানো সব কিছুই চলছে। দেখতে পাচ্ছেন ধান চাউল সব একত্রে কিন্তু পুরোদমে কাজ চলছে। গ্রামে আসলে এক মিনিটও ফুরসত নেই। কৃষক কিষানি থেকে শুরু করে সবাই ব্যস্ত কিন্তু এই কৃষিকাজের মধ্যে। তো আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করলাম। আপনারা দেখতে পারছেন যে খের খেরের পালা দিয়েছে। গ্রামে আসলে এখনও খুব সুন্দর ধান কাটাকাটি অনেক এলাকায় হয়ে গেছে, অনেক এলাকায় হয় নাই। এলাকায় মোটামুটি ধান কাটা শেষ পর্যায়ে বলতে গেলে। তো দেখেন খেরের পালা দিছে, ধানও লওয়া শেষ। এখন কিছু ব্যস্ততা আছে, অল্প কিছু ধান আছে, হয়তো শতকরা টেন পার্সেন্ট বা এর চেয়ে কমও হতে পারে। আর বাদবাকি ধানগুলো সমস্তই কিন্তু কাটা মারাই, ধান লওয়া শেষ তাদের। বন্ধুরা, এই ভিডিওতে আমরা সোহেল রানা, মানবাধিকার কর্মী, তার সঙ্গে কিছু কথা বলবো। সে বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম।
সোহেল মানবাধিকার কর্মী। চলুন তার সঙ্গে কথা বলি, তার কি কি কাজকর্ম আছে বা সে কি জনকল্যাণমূলক কাজ করে সে বিষয়টা পর্যায়ক্রমে জানতে থাকি।
আমাদের যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে বলো।
ধন্যবাদ আপনাকে সাহিদ ভাই। আসলে আমি খুব মানে স্বেচ্ছাসেবী সংগঠন প্রিয় একজন ব্যক্তি। তো আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আসফ ফাউন্ডেশন কাজ করার সুযোগ হয়েছে আজকে প্রায় দীর্ঘদিন যাবৎ। তো আমি এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আসফ ফাউন্ডেশনের পক্ষ হতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা বিভিন্ন বিচার, সালিশ, অভিযোগ, অসহায় নিপীড়িত মানুষদের পাশে দাঁড়াই, এটা আপনারা আগেও দেখছেন।
জি।
তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে আসছি রসকুর্দি গ্রাম, ইউনিয়ন পড়েছে আপনার ব্রাহ্মণ নদী, থানা পড়েছে আড়াই হাজার, নারায়ণগঞ্জ জেলার মধ্যে। তো আমরা এখানে একটা ইনফরমেশন পেয়েছি, তো সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা এই জায়গাতে আসছি। তো যাই হোক, আমাদের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটা আমরা পর্যবেক্ষণ বা পরিদর্শন করার পর আমরা একটু ওই গ্রামের একটু মাঝখানে একটু সময় পেয়েছি, সে সময়টুকু আমরা একটু গ্রামের কিছু দৃশ্য, গ্রামের কিছু ব্যাকগ্রাউন্ড আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
আচ্ছা, তুমি যে এই যে হিউম্যান রাইটসের কাজটা করো, সেই কাজটায় কি, এটা একটু বলো আমাদেরকে।
জি জি, ধন্যবাদ আপনাকে, আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে হিউম্যান রাইটসের কাজটা হচ্ছে অসহায়, নিপীড়িত, নির্যাতিত মানুষদের অধিকার ফিরিয়ে নেওয়ারটাই হচ্ছে মূল হচ্ছে হিউম্যান রাইটসের কাজ। আপনি বলতে পারেন যে এখানে কি কি ধরনের কাজ, আসলে এত শর্ট টাইমে তো আমি এত মানে বলতে পারবো না। তবে অসহায়, নির্যাতিত, নিপীড়িত মানুষদের,
তো তো মোটামুটি ইম্পর্টেন্ট যে বিষয়গুলো ওগুলো আমাদের মাঝে একটু শেয়ার করলে ভালো।
যেমন ধরেন আপনার পারিবারিক, বর্তমান তো পারিবারিক প্রবলেমগুলো লাগেই থাকে। এই পারিবারিক ইস্যুগুলো আমরা সাধারণত দেখা গেল কি যে কোর্ট কাছারিতে, থানাতে গেলে পরে একটা লেন্দি প্রসেসের ব্যাপার স্যাপার। আমাদের কাছে আসলে পরে হয়তো বা দেখা গেল যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যতটুকু পারি খুব স্বল্প সময়ে এই জিনিসগুলো দুই পক্ষকে বসে একটা সমাধান করে দেওয়ার চেষ্টা করি। এরকম আর অনেক ধরনের আপনার কাজ আছে যেগুলো আমরা খুব স্বল্প সময়ের মাধ্যমে উভয় পক্ষকে সমাধান করার চেষ্টা করি।
মোটামুটি মানব সেবা পর্যায়ে যেসব কাজগুলো পড়ে।
রাইট, জি জি জি, মানব সেবামূলক।
আচ্ছা, এই কাজে কে কেমন সাড়া পাওয়া যায়, মানুষের কেমন, কোন দৃষ্টিভঙ্গিতে দেখে মানুষ, বা মানুষ কি কি মানুষ মানুষের কি কাজে লাগে?
আসলে হিউম্যান রাইটস এটা আসলে সবাই তো হিউম্যান রাইটসটা সম্পর্কে এখনও আমাদের অনেকেই অবগত না। যারা হিউম্যান রাইটস সম্পর্কে অবগত আছেন তারা তো অবশ্যই হিউম্যান রাইটস মানে কোনো সমস্যায় পড়লে, কোনো প্রবলেমে পড়লে তারা অবশ্যই চেষ্টা করে যে হিউম্যান রাইটসের শরণাপন্ন হওয়ার জন্য,
আমরা যতটুকু বুঝতে পারলাম, মোটামুটি যারা যে কোনো সমস্যায় পড়লে তোমাদের কাছে গেলে ওই সমস্যাটা সমাধান হয়।
সমাধান করার চেষ্টা করি আমরা।
আচ্ছা, কথা বলার জন্য ধন্যবাদ।
জি ধন্যবাদ সাহিদ ভাই আপনাকেও, যে আপনি কি আপনি আমাকে মূল্যবান আপনি সময় দিয়েছেন যে আমার সঙ্গে।
তো
তো
আমরা দোয়া করি এবং আমার যে অডিয়েন্স আছে তাদের সকলের পক্ষ থেকে তোমারে অনেক শুভেচ্ছা জানাই যে তুমি একটা মানব সেবা জাতীয় কাজ সাধারণ মানুষের জন্য বাইছে নিছো।
জি জি জি
তুমি আরও কাজটা বড় পরিসরে করো এবং তোমার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি।
জি
তোমার অসংখ্য ধন্যবাদ। তুমি ভালো থাকো, সুস্থ থাকো।
জি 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা, আমরা আপনারা ইতিমধ্যে শুনে ফেলেছেন আসলে আমি কোন গ্রামটার দৃশ্যটা কভার করেছিলাম বা কোন ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনারা দেখতেই পারছেন গ্রামে ধান পুরোদমে ধান উড়ানোর কাজ চলছে, ধান কাটাই মারাই সেগুলো কিন্তু পুরোদমে চলছে। আর অনেক ধান অলরেডি ল শেষের শেষ হয়ে গেছে, হয়তো কিছু ধান তারা সিদ্ধ শুকান করতেছে। এই এলাকাটি খুবই সুন্দর। আপনারা গ্রাম হলো প্রকৃতির ছায়া, গ্রামে গেলে অবশ্য বোঝা যায়। গ্রামের সজীব নির্মল বাতাস একদমই আপনার মন প্রাণকে জুড়িয়ে দিবে, সে অন্যরকম একটি ভালো লাগার বিষয়। গ্রামের ভিডিওগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করি, আমার কাছে খুব ভালো লাগে। দেখতেই পারছেন ধান উড়ানের একটা খুব চমৎকার একটি দৃশ্য, ধান জারা, ধান উড়ানো, পাশের গ্রামটি খুবই অসাধারণ একটি বিষয় আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।